সাধকেরা বলে থাকেন, আত্মা পরমাত্মা থেকে বিচ্ছিন্ন বলেই এত অশান্তি, অতৃপ্তি, এত হাহাকার মানুষের জীবনে। তাই পরমাত্মার সাথে আত্মার সংযোগ স্থাপনই ছিল যোগ সাধনার উদ্দেশ্য। যোগ সাধনার একটি ধাপ হচ্ছে আসন, যা সময়ের পথ ধরে আমাদের কাছে যোগব্যায়াম বা যোগী নামে পরিচিতি পেয়েছে। আর পৃথিবীতে এমন অনেক যোগী রয়েছে যাদের যোগাসন স্বাভাবিক যোগীদের থেকে অনেক ঊর্ধ্বে নিয়ে গেছে। বলছি ভারতের গুজরাটের বিচ্ছুকন্যা পূজা প্যাটেলের কথা। কৃষকের ঘরে জন্ম নেয়া এই পূজা ছোটবেলা থেকেই যোগা নিয়ে বড় বড় স্বপ্ন দেখতেন। তার সাথে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করে যান যোগার কঠিন কঠিন সব আসন। দিন পেরোতে থাকে আর সাফল্য ধরা দিতে থাকে পূজা প্যাটেলের হাতে। আর পূজা প্যাটেল মাথায় তুলে নেয় মিস ওয়ার্ল্ড যোগীর খেতাব। ভারতের সংবাদ মাধ্যম Times of India former inspires daughter to be yoga expert caption দিয়ে পূজা প্যাটেলের সাফল্যের কথা তুলে ধরেন। পূজা প্যাটেলের এই মিস ওয়ার্ল্ড যোগী হওয়ার স্বপ্নটা এতটা সহজ ছিল না। কঠিন পরিশ্রম আর মনের জোর তাকে এই সাফল্য এনে দিতে সাহায্য করেছিল। পূজা প্যাটেল বাংলাদেশে হয়ে যাওয়া এশিয়ান যোগা চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ দুই হাজার উনিশে অংশগ্রহণ করেছিলেন আর পূজা এখানেও প্রথম স্থান অধিকার করেছিলেন। পূজা প্যাটেল বর্তমানে ভারতের একাধারে একজন যোগা টিচার, ড্যান্সার এবং ভালো মডেল স্টার। পূজা প্যাটেলের মিস ওয়ার্ল্ড যোগী নামের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রায় আশি হাজার ফলোয়ার্স রয়েছে। তাছাড়াও ফেসবুক এবং ইউটিউবে তার অ্যাকাউন্ট রয়েছে, যেখানে পূজা তার বিভিন্ন যোগাসন দেখিয়ে থাকেন। পূজা প্যাটেল এখন ভারতের বহু মেয়েদের ইন্সপিরেশন। পূজা প্যাটেল জানান, তার জীবনের সেরা অনুভূতি ছিল দুই হাজার পনেরো সালে চায়না থেকে জেতা মিস ওয়ার্ল্ড ইয়োগির খেতাব। পূজা প্যাটেলের ঘর দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কোনো ঘর নাকি ট্রফি বিক্রি করার দোকান। তার সাথে পূজার গলায় এখন শোভা পায় গোল্ড, প্লাটিনামের মতো মূল্যবান ধাতুর মেডেল। এই মিষ্টি মেয়ের নাচের তালে তালে দেখানো যোগা আসনগুলো যে কোনো যোগাপ্রেমী থেকে শুরু করে সাধারণ মানুষের হৃদয় কেড়ে নেবে। ভাবতেই অবাক লাগে যে আজ থেকে চার হাজার পাঁচশো বছর পূর্বে দ্রাবিড় সভ্যতার এই যোগ এখন আধুনিক মানুষের ব্যায়ামে রূপান্তর হয়েছে।